কিছুক্ষণের জন্যে বিতর্কের ব্যাপারটা ভুলে যান। ধরুন আপনি বিতর্ক করতে চান না, তো ভালো বক্তব্য তো আমরা সবাই দিতে চাই, তাই না? কলেজের মঞ্চে কিংবা ক্লাসের সামনে একটা প্রেজেন্টেশনে, অফিসে গিয়ে যখন বসদের সামনে একটা প্রেজেন্টেশন দেই, আমরা কোনো একটা প্রোডাক্ট ইন্ট্রোডিউস করি, তখন ভালো একটা স্পিচ আমরা কিন্তু দিতে চাই। আমরা যখন ভালো কোনো বক্তব্য দেখি টেলিভিশনে, বারাক ওবামা কথা বলেন, ট্রেভর নোয়া কথা বলেন, তখন আমরা মনে করি যে এভাবে করে যদি কথা বলতে পারতাম কত ভালো হতো। তা আমরা এই ভিডিওটাতে দেখি যে একটা ভালো বক্তব্য কিভাবে করে দেয়া যায়। বিতর্কের বক্তব্য না, যে কোনো বক্তব্য। একটা ভালো বক্তব্যের মধ্যে কি কি থাকে? প্রথমত একটা ভালো বক্তব্যের প্রথম যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। আপনার যদি নিজের বক্তব্যের উপরে আস্থা না থাকে, নিজের কথার উপর আপনার যদি ভরসা করতে না পারেন, তাহলে আপনার অডিয়েন্স কেন আপনার উপর আস্থা করবে? আপনার কথা কেন তারা মনোযোগ দিয়ে শুনবে? তাই যে কোনো বক্তব্যের আগে কনফিডেন্সটা দরকার। এবং কনফিডেন্সের জন্য আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে যেই বিষয়ে কথা বলছেন সেই বিষয় সম্পর্কে জানা। আমি সবসময় একটা জিনিস ফলো করি যে আমি যেই বিষয়ে কথা বলবো, যতটুকু বলবো তার থেকে অন্ততপক্ষে তিন গুণ আমাকে জানতে হবে। আমি একটা বিষয়ে একশো ইউনিট জানি, আমার বক্তব্যে তেত্রিশ ইউনিট থাকবে। কারণ কেউ যদি বক্তব্যের পর আমাকে প্রশ্ন করে, আমি যদি প্রশ্নগুলোর উত্তর দিতে পারি, বক্তব্যের মধ্যেই যেন আমার জ্ঞান শেষ না হয়ে যায়। তাই আপনি যত বেশি জানবেন, যত বেশি পড়বেন, কনফিডেন্স তত বাড়বে। কনফিডেন্স ব্যাপারটা এতটা সহজ না, রাতারাতি আসে না, প্র্যাকটিস প্রয়োজন হয়। আপনি যখন দীর্ঘ সময় ধরে কথা বলা প্র্যাকটিস করবেন, অনেক অভিজ্ঞতা সঞ্চিত হবে, তখন আপনার আস্তে আস্তে কনফিডেন্স আসবে। দ্বিতীয় যে ইনগ্রিডিয়েন্টটি আপনার প্রয়োজন যে কোনো বক্তব্যকে একটি সাকসেসফুল বক্তব্য বানানোর জন্য, তা হচ্ছে যুক্তি। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো বিতর্ক করছি না, আমি তো কাউকে হারানোর চেষ্টা করছি না, তাহলে আমার কেন যুক্তি লাগবে? যে কোনো বক্তব্যে আপনি লক্ষ্য করবেন আমরা কিছু না কিছু প্রপোজ করি। প্রত্যেকটা বক্তব্যেই আমরা বিভিন্ন স্টেটমেন্ট দিই, স্টেটমেন্টগুলো প্রপোজ করি এবং স্টেটমেন্টগুলো প্রমাণ করবার চেষ্টা করি। আপনি যদি এলোমেলো আকারে বাক্য বলতে থাকেন তাহলে সেটা কিন্তু ভালো বক্তব্য হয় না। আপনি আলাদা আলাদা স্টেটমেন্ট বলছেন, বাংলাদেশ ক্রিকেটে খুব ভালো করছে, বাংলাদেশ ফুটবলে খুব ভালো করছে, আমরা সুখে আছি, হলো না, কিন্তু ভালো বক্তব্য হলো না। আপনাকে প্রত্যেকটা বক্তব্যের গভীরে ঢুকতে হয়, সেটাকে ইলাবোরেট করতে হয়, সেটাকে প্রুফ করতে হয় এবং সে প্রুফ করবার জন্য যুক্তি জিনিসটা বোঝা খুব দরকার। এই কোর্সটাতে আমরা যুক্তি নিয়ে আরও আলোচনা করব, কিভাবে করে একটা স্টেটমেন্টকে প্রুফ করা যেতে পারে, বাট যে কোনো ভালো বক্তব্যে যুক্তি থাকা খুব বেশি প্রয়োজন। তৃতীয়ত যে ইনগ্রিডিয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ একটা ভালো বক্তব্যের জন্য, তা হচ্ছে উদাহরণ, বিশেষ করে রিলেটেবল উদাহরণ। আপনি যেই জনগণের সামনে বক্তব্যটা দিচ্ছেন তাদের সম্পর্কে আপনার একটা ধারণা থাকতে হবে যে এই মানুষদের শিক্ষাগত যোগ্যতা কেমন, তাদের বয়স কেমন, তাদের আগ্রহ কোন দিকে, তারা দৈনন্দিন জীবনে কি করে, তাদের জীবনের চাওয়া পাওয়াটা কি, সুখ দুঃখটা কি, এবং তাদের কাছে কোন বিষয়টা রিলেটেবল। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরি আপনি কোনো একটা স্কুল বা কলেজে গিয়ে বিতর্ক শিখাতে গিয়েছেন এবং বিতর্ক করা কেন প্রয়োজন সেইটার নিয়ে আপনি একটি ওয়ার্কশপ নিচ্ছেন। সেইখানটাতে গিয়ে আপনি যদি অনেক বড় বড় উদাহরণ দেন যে ওয়ার্ল্ডস ইউনিভার্সিটি ডিবেটিং চ্যাম্পিয়নশিপে আমরা আপনি এটা করতে পারবেন, ওইটা করতে পারবেন, অমুক জায়গায় চ্যাম্পিয়নশিপ জিতবেন, তমুক জায়গায় চ্যাম্পিয়নশিপ জিতবেন। এখন যে মানুষটা কোনোদিনও বিতর্ক করেনি বা দেখেনি, সে কি আদৌ ওয়ার্ল্ডস ইউনিভার্সিটি ডিবেটিং চ্যাম্পিয়নশিপ চেনে, বা সেখানটাতে গেলে কেমন লাগে, অমুক জায়গায় ডিবেট জিততে কেমন লাগে, এই জিনিসটা কি সে জানে? সে জানে না। তার জন্য এটা প্রাসঙ্গিক উদাহরণ নয়। তার জন্য হয়তো প্রাসঙ্গিক উদাহরণ এইটা যে একটা ভালো বক্তব্য দিলে করতালি পাওয়া যায়, কিংবা অফিসে একটা ভালো প্রেজেন্টেশন দিলে প্রমোশন পাওয়া যায়, বা বিতর্ক করলে সিভিতে লেখা যায়। সুতরাং আমরা এমন উদাহরণ দিব, এমন কথাগুলো তুলে ধরবো, এমন অভিজ্ঞতাগুলো তুলে ধরবো যা আমার অডিয়েন্সের জন্য প্রাসঙ্গিক। উদাহরণ বিষয়ে ছোট্ট আরেকটা কথা বলে রাখি, তা হচ্ছে আমরা অনেকেই কাল্পনিক উদাহরণ দিই যে ধরুন একটি বাঘ রয়েছে, অন্যদিকে একটি শেয়াল রয়েছে, অন্যদিকে একটি হরিণ রয়েছে, তারা দৌড় দিচ্ছিল, মানে ঈশপের গল্প আমরা বলি। মনে রাখবেন, ঈশপের গল্পের থেকে বাস্তব জীবনের যে ঘটনাগুলো সত্যি সত্যি হয়েছে সেই গল্পগুলো মানুষকে বেশি টাচ করে। দেখেন, story telling, good story telling যে কোনো বক্তব্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, এবং স্টোরিটা যত বেশি বাস্তব ঘনিষ্ঠ হবে তত বেশি আপনার অডিয়েন্স অ্যাট্রাক্টেড হবে স্টোরিটার প্রতি এবং তারা মনোযোগ দিয়ে শুনবে, এবং তখনই আপনার বক্তব্যটা সাকসেসফুল হবে। সাকসেসফুল বক্তব্যের লাস্ট ইনগ্রেডিয়েন্ট, আপনাকে বাচনভঙ্গি ঠিক রাখতে হবে। আপনি কিভাবে করে আপনার হাত নাড়ছেন, কিভাবে করে আপনার পা নড়ছে, আপনি কি বেশি দুলে দুলে কথা বলছেন, সামনে নিচে বেশি দুলছেন, না আপনার মধ্যে একটা স্থিরতা আছে, একটা ধীরতা আছে, আপনি স্টেবল আছেন, আপনার হাত আপনার কথার ছন্দের সাথে সাথে নড়ছে নাকি খুব দ্রুত নড়াচড়া করছে, আপনার হাত কি খুব বেশি অ্যাগ্রেসিভ, এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আমি যদি এরকম হেলান দিয়ে এই পুরো বক্তব্যটা দিতাম, আমি সোফার মধ্যে গা এলিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলছি, আপনারা কিন্তু আগ্রহ পেতেন না আমার কথা শোনার জন্য। তাই আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার কথা বলবার স্পিড, পুরো জিনিসটা মিলে একটা রিদম আছে, একটা ছন্দ আছে, সেই ছন্দটাও একটা সাকসেসফুল স্পিচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সাকসেসফুল স্পিচগুলো আমরা বিতর্কে কিভাবে করে ব্যবহার করব, বিতর্কে কিভাবে করে আমরা গঠনমূলক বক্তব্য দিব, তা আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে।